আসসালামু আলাইকুম, চলে এলাম biye bazar শপে। তো এইটা হলো 80-20 benarosi sharee, খুবই সুন্দর। দেখেন কাজটা, একেবারে ডিফারেন্স একটা কাজ, অনেক অনেক সুন্দর এই শাড়িটা। আর এই শাড়িটা আমরা প্রচুর পরিমাণে সেল করতেছি। সম্পূর্ণ ম্যাট জারি সুতা দিয়ে কাজ করা এবং কালারটা হলো ডিপ পার্পেল কালারের মধ্যে, দারুণ ডিজাইন। এবং আঁচলের পোর্শনটা কিন্তু খুব সুন্দর একটা আঁচল দেওয়া আছে এবং আপনার কাজের পোর্শনটা দেখেন, একেবারে পিটানো একটা কাজ। আর এটা হলো ব্লাউজ পিস। অনেক বেনারসি আছে অনেক ভারী হয়, তবে এই শাড়িটা অত ভারী শাড়ি না, অত ভারী শাড়ি না, মানে একেবারে যে কোনো ওকেশনে পরার জন্য পারফেক্ট। এটা হলো ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা এক কালার, হাতায় কাজ হবে। তো এত সুন্দর ইউনিক এই ডিজাইনটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন একেবারে রিজনেবল দামে, একেবারে রিজনেবল দামে। এটার প্রাইস পড়বে মাত্র ৫৫০০ টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন।